মাইয়েতের এলান করা যাবে না মসজিদের মাইকে, এটা ঠিক না। একবার সহি হাদিস আছে, একবারে চলবে না, এটা আপনারা করবেন না। মৃত্যু লাশ অনেক লোক হাজির হতে হবে, জানাজায় যেতে হবে, দরকার না। গ্রামে এমনিতে মানুষ, গ্রামের মানুষ খবর দিয়ে দিবে মুখে মুখে, জানাজাতে যাবেন। এটা হচ্ছে ফারজে কেফায়া, গেলে নেকি পাবেন, না গেলে গুনাহ হবে না। এর জন্য মসজিদে আমাদের সমাজের ভিতরে হচ্ছে এটা কি, হাজি সাহেব মারা গেছে, হাজি সাহেবের বাড়িটা মসজিদের পাশে, কথা ভালো করে বুঝেন, হাজি সাহেবের বাড়িটা মসজিদের পাশে, আর জোহরের নামাজ হচ্ছে বারোটা তিরিশে, হাজি সাহেবের জানাজা একটার সময়, ভালো করে শুনেন, হাজি সাহেবের জানাজা একটার সময় আর জোহরের জমাত হচ্ছে বারোটা তিরিশ মিনিটে, তিরিশ মিনিট ব্যবধান। আর মসজিদের ভিতরে জোহরের সলাতে মুসাল্লি হচ্ছে পনেরো জন বিশ জন, আর জানাজাতে হচ্ছে পনেরো হাজার পনেরোশো। তো ফরজ কোনটা, জোহরের সলাত না জানাজা? হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন এটা হচ্ছে ফারজে কেফায়া, যে জানাজা সলাত আদায় করবে তাকে এক উহুদ পাহাড় নেকি দেওয়া হবে, দাফন কমপ্লিট করবে দুই উহুদ পাহাড়। আল্লাহ রাসূল বললেন এই দুই উহুদ পাহাড় তাকে নেকি দেওয়া হবে, করলে খুব ভালো। কিন্তু আপনি ফরজ সলাতের বেলা কেউ হাজিরি নাই, পনেরো জন আর পনেরোশো, জাহান্নামে এমনি মানুষ যাবে না, এই কারণে।
ওখানে মেয়েকে নিয়ে আজান দেওয়ার ব্যাপারে অনেক লোক বিভ্রান্ত হলে ভালো করে বলে দেন একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন তখন বিদাত, হ্যাঁ, ভালো করে বলে দেন।
এই জন্য আপনারা সাবধান থাকবেন। হাদিসের ভিতরে এসেছে, কেউ যদি মসজিদের মাইকে কেউ যদি মসজিদের মাইকে কিছু যদি হারিয়ে যায়, এটা এলান করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন যদি কেউ এলান করে বলো যে না না পাই খুঁজে, হ্যাঁ, যেন জীবন আর খুঁজে না পাই। এই জন্য আরো বরদুয়া কথা এসেছে, আপনারা খুব ভালো করে বুঝেন, সচেতন হন।